সংস্কৃতি মন্ত্রণালয়ের আন্ডারে মোটামুটি হারে বেগম খালেদা জিয়া দীর্ঘদিন থেকে ক্লাস করতেছি। তো সিলেবাসের এক ফাঁকে আমাদের দেওয়া আছে যে কাহারবা, দাদরা, ঝাঁপতাল এবং তেওড়া তাল সম্পর্কিত আলোচনা। আমরা ইতবৎসরে কাহারবা তাল সম্পর্কে আলোচনা করেছি, আজ দাদরা তাল সম্পর্কেও আলোচনা করেছি। আজকে আমরা তেওড়া তালের সম্পর্কে আলোচনা করলাম। তেওড়া একটি 7 মাত্রা বিশিষ্ট বিষমপদী তাল। ইহা 3-2-2 ছন্দে মোট দুই ভাগে বিভক্ত। ইহার প্রথম মাত্রায় সোম। এই তালের কোনো ফাঁক নেই। ইহাকে কোকিল সাধন তাল বলা হয়। বোলবাণীটা হলো ধি ধি না ধি না ধি না। আমরা এইটা একটু হাতে তালি দিয়ে বাজাবো। Ready? 1, 2, 3, go. ধি ধি না ধি না ধি না, ধি ধি না ধি না ধি, ধি ধি না ধি না ধি। 1, 2, 3, 1, 2, 1, 2, বলো। 1, 2, 3, 1, 2, 1, 2, 1, 2, 3, 1, 2, 1, 2, 1, 2, 3, 1, 2, 1, 2। ধি ধি না ধি না ধি, ধি ধি না ধি না ধি। 1, 2, 3, 1, 2, 1, 2, 1, 2, 3, 1, 2, 1, 2, 1, 2, 3, 1, 2, 1। জেনে শুনে বিষ করেছি পান, আমি জেনে শুনে বিষ করেছি পান, আমি জেনে শুনে বিষ করেছি পান। আবার 1, 2, 3, 1, 2, 1, 2, 1, 2, 3, 1, 2, 1। ও কি ও বন্ধু কাজল ভ্রমরা রে, কোন দিন আসিবেন বন্ধু, কয়া যাও, কয়া যাও রে। 1, 2, 3, 1, 2, 1, 2, 1, 2, 3, 1, 2, 1, 2, 1, 2, 3, 1, 2, 1, 2, 1, 2, 3, 1, 2, 1, 2। জেনে শুনে বিষ করেছি পান, আমি জেনে শুনে বিষ করেছি পান। পানেরও আশা ছেড়ে সঁপেছি প্রাণ, আমি জেনে শুনে বিষ করেছি পান, আমি জেনে শুনে বিষ করেছি পান।